চার পাঁচ।
Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল নটা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠে আমার যা কিছু বাসি কাজ ছিল সেগুলো তো সমস্ত হয়ে গেছে। তারপর স্নান করে এসে প্রথমে আগে সোনামাকে সকালের টিফিনটা খাইয়ে দিয়েছি আর তারপর এখন দেখো ছাদে চলে এসেছি। আর সোনামাকে সাথে করে নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে এখন সোনামাকে দেখার মতো কেউ বাড়িতে ছিল না। শ্বশুরমশাই গেছিল বাজারে, সোনামায়ের বাবা গেছিল ডিউটিতে, আর শাশুড়িমা যেহেতু এখন স্নান করছে তাহলে সোনামাকে নেওয়ার মতো তো কেউই ছিল না, তাই আমি সাথে করে সোনামাকে নিয়ে ছাদে চলে এসেছি। তো সোনামাকে বসিয়ে রেখেছিলাম আর ও সাথে করে যে ক্লিপগুলো থাকে সেগুলো দিয়ে দিয়েছিলাম, ও নিজের মতো করেই খেলা করছিল। আর আমি কিন্তু ওই সময় আমার সমস্ত কাপড় চোপড় মেলে নিয়েছিলাম। সোনামা কিন্তু আমার খুব একটা জ্বালায় না, খুব একটা বলাটা ভুল, হয়তো জ্বালায় না। ওকে দেখার মতো যদি একজন পাশে বসে থাকে তাহলে ও কিন্তু নিজের মতো করেই খেলা করে, কান্নাকাটিও করে না আর খুব একটা জেদাজেদিও করে না। তো এদিকে দেখো নিচে এসে প্রথমে আগে তোমার ভাতটা চাপিয়ে নেব বলে প্রেশার কুকারটা চাপিয়ে দিয়েছি আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে এখন পরিমাণ মতো চাল নিয়ে নিলাম। তো চলো এখন ভালো করে চালগুলো ধুয়ে নিই। আর আমি যখন ভাত চাপাচ্ছিলাম সোনামা কিন্তু পাশেই খেলা করছিল, তোমরা ভিডিওতে লক্ষ্য করেছো কিনা জানি না। আসলে কি জানো তো, এই সকালের সময়টাতে এতটাই সবাই ব্যস্ত থাকি যে বাচ্চা ধরার মতো কেউই থাকে না। যাই হোক চলো চালটা ভালো করে ধুয়ে প্রেশার কুকারে ভাতটা চাপানোর জন্য দিয়ে দিই আর তারপরে সোনামাকে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর আমি কিন্তু প্রত্যেক দিন সোনামাকে নটার থেকে সাড়ে নটার মধ্যেই ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিই।
এখন ঘড়িতে বাজে দশটা পাঁচ আর আমি সোজা চলে এসেছি ছাদে, কারণ উপরের রুমগুলো না আজকে ঝাড় দেওয়ার সময় হয়নি, যেহেতু আমি ঘুম থেকে উঠেছিলাম সাড়ে সাতটার দিকে, তো যার জন্য সময় হয়ে ওঠেনি। প্রত্যেকদিন কি হয়, আমি নিচের রুমগুলো মুছে দিই আর আমার শাশুড়ি মা ওপরের রুমগুলো ঝাড় দিয়ে দেয়। তবে আজকে যেহেতু আমি সময় পাইনি, ঘুম থেকে উঠে একেবারে স্নান করে নিয়েছি, তো নিচের সমস্ত রুম আমার শাশুড়ি মা মুছে নিয়েছে, তো ওপরেরগুলো বাকি আছে। এখন যেহেতু সোনামা ঘুমিয়ে পড়েছে তাই ভাবলাম যাই তাড়াতাড়ি ওপরের রুমগুলো ঝাড় দিয়ে দিই। তো চলো এখন সমস্ত রুম ভালো করে ঝাড় দিয়ে দিই।
যাদের বাড়িতে ছোট বেবি আছে তারাই একমাত্র জানবে যে এখন সময়ের ঠিক কতটা দাম।
সকাল দিকটাতে আমরা এতটাই ব্যস্ত থাকি যে ওপরে ঘরটা যে ঝাড় দেব তার পর্যন্ত সময় পায় না। আমার তাড়াহুড়ো থাকে সোনামাকে খাওয়ানোর জন্য, আর আমার শাশুড়ি মা কী করে অনেক সময় বাসি কাজটা উনিই করে নেন। আসলে আমার সব দিন সময় হয়ে ওঠে না, কারণ কি হয় রাতে তো আমার কোনো দিন ভালো ঘুম হয়, আবার কোনো দিন ঘুমটা হয় না। তো যেদিন ঘুমটা হয় না সেদিন তো আমি সকাল সাড়ে সাতটা পর্যন্ত ঘুমিয়ে পড়ি। তো যার কারণে অর্ধেক দিন আমার শাশুড়ি মাই ঘরের বাসি কাজ করে নেয়। তো কী আর করা যায়, এখন এইভাবেই কিন্তু প্রত্যেকটা দিন আমাদের পার হচ্ছে। এখন যেহেতু সোনামা ঘুমিয়ে পড়েছে, সেভাবে কোনো কাজ ছিল না, তাই ভাবলাম যাই ঘরগুলো সব ঝাড় দিয়ে দিই। প্রথমে এসে কিন্তু আমি দুটো ঘরের ভালো করে বিছানাগুলো ঝেড়ে নিলাম, আর তারপর চলে এসেছি রুমগুলো ঝাড় দেওয়ার জন্য। একটা রুম ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর চলে এসেছি আরেকটা রুমে ঝাড় দেওয়ার। আর এইভাবেই ওপরের সমস্ত রুম, ডাইনিং, সিঁড়ি, ব্যালকনি সব কিছু ঝাড় দিয়ে নিচে চলে যাব। সবাই বারবার আমাকে একটা কথা জিজ্ঞেস করে যে দিদিভাই তুমি সোনামাকে কী কী খাবার দাও। তবে সবারই কমেন্ট এই মুহূর্তে খুঁজে পাইনি বলে এই একজন বনুর কমেন্ট খুঁজে পেয়েছি। সেই বনুটা লিখেছে কী কী ফুড দাও, কতটা দাও বলবে, আর সব শেষ করে খাই কি না। আরেকজন বনু জিজ্ঞেস করেছে যে তুমি সোনামাকে ঠিক কতক্ষণ সময় গ্যাপ দিয়ে খাবার দাও। তো সোনামাকে আমি প্রথমে বলে রাখি কি কি খাবার দিই। সকালবেলায় যেমন ধরো যেদিন হয়তো আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল বা সকালে হয়তো অনেকখানি কাজ বাজ থাকলো, আমি হয়তো বুঝতে পারলাম যে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে সোনামাকে আমি খাবার তৈরি করে দিতে পারবো না, সেদিন কিন্তু আমি সোনামাকে সকালে জলের সাথে দুটো বিস্কুট দিই। তবে আমরা যে বিস্কুটটা খাই সেটা না, বাচ্চাদের একটা বিস্কুট পাওয়া যায় যেটা দোকান থেকে আমি নিয়ে এসেছি। আর প্রতিদিনের যদি রুটিন বলো তাহলে সোনামাকে ঠিক আটটা থেকে সাড়ে আটটার মধ্যে কোনো দিন চিড়ে দুধ কলা দিই, বা কোনো দিন তোমার সাবু দুধ কলা, বা কোনো দিন সুজি দুধ কলা। এইটা হচ্ছে সোনামায়ের আটটা থেকে সাড়ে আটটার খাবার। তারপর ঠিক তিন ঘন্টার মতো একটা গ্যাপ দিই, তারপর এগারোটার থেকে সাড়ে এগারোটার মধ্যে সোনামাকে হয় কোনো দিন আপেল সেদ্ধ বা আমাদের যদি মাছ হয় তাহলে একটা মাছের পেটি দিই। তাছাড়া যদি দেখলাম যে বাড়িতে মাছও হয়নি বা তোমার আপেলও নেই, তখন সোনামাকে সাড়ে এগারোটার মধ্যে খাবার খাইয়ে দিই। খাবার বলতে সমস্ত রকম সবজি দিয়ে ভাত। আর আমি কিন্তু সকালের খাবার চেঞ্জ করলেও বিকেলের খাবার চেঞ্জ করলেও কিন্তু দুপুরের খাবার খুব একটা চেঞ্জ করি না। দুপুরে সোনামাকে প্রত্যেক দিন সমস্ত সবজি দিয়ে ভাত দেওয়া হয়। আর তারপর সোনামাকে তো ফিডিং বারে বারে করানো হয়। তিন ঘন্টার যে গ্যাপ থাকে সেই তিন ঘন্টায় কিন্তু সোনামাকে প্রায় অনেকবারই ফিডিং করানো হয়। সাড়ে এগারোটার মধ্যে সোনামায়ের খাবার খাওয়া হয়ে যাবার পর ঠিক দেড়টা থেকে দুটো বা আড়াইটার মধ্যে কিন্তু সোনামা ঘুমিয়ে পড়ে। আর ঘুম থেকে ওঠে কোনো দিন চারটে সাড়ে চারটা বা কোনো দিন পাঁচটা।
যেদিন তাড়াতাড়ি ঘুমোই সেদিন চারটে সাড়ে চারটের মধ্যে উঠে যায়। আর তাছাড়া প্রত্যেক দিনের যদি রুটিন বলো তাহলে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা। তো ঘুম থেকে উঠে ওকে ফ্রেশ করিয়ে কিন্তু আমি সাড়ে পাঁচটার মধ্যে কোনো দিন জল মুড়ি বা কোনো দিন কর্নফ্লেক্স দিই। আর যদি দেখলাম চারটে থেকে সাড়ে চারটের মধ্যে ঘুম থেকে উঠলো সেদিন আপেল সেদ্ধ দিয়ে দিই। তো তারপরে সোনামাকে ঠিক সন্ধেবেলায় তো আর কিছু খাওয়ানো হয় না, ওই মুড়িটাই খাওয়ানো হয় পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে। তারপরে বারে বারে তো ওকে ফিডিং করানোই হয়। আর ঠিক তোমার আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বা নটার আগে কিন্তু সোনামাকে আমি রাতের খাবারটা দিয়ে দিই। আর রাতে দিই বলতে স্যারেলেক দিই বা তোমার রুটির ছাল দিই। এখন আবার ডালিয়ার পায়েস করে দিচ্ছি। তো কেমন করে কি করছি না করছি সেগুলো তোমরা ভিডিওর মাধ্যমেই জানতে পেরে যাবে। তো সোনামাকে কী কী খাবার দিই আশা করি তোমরা শুনে নিলে, আর কতক্ষণ গ্যাপ দিয়ে দিই সেটাও জেনে নিলে। তো আমি আড়াই থেকে তিন ঘন্টার একটা গ্যাপ দিই। তো তোমরা কতক্ষণ গ্যাপ দাও বা ঠিক কতক্ষণ গ্যাপ দিলে বাচ্চাদের খাওয়ানো ঠিক হবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এইদিকে দেখো, আমি যখন ব্যালকনিতে ঝাড় দিচ্ছিলাম তখন দেখলাম প্লাস্টিকের যে জিনিস বিক্রি করতে আসে, তো একটা কাকু নিয়ে এসেছে অনেক জিনিসপত্র। তো আমি ওপর থেকে মাকে জোরে করে ডেকে বললাম যে যাও মা একটু বাইরে বেরিয়ে দেখো, একটা কাকু এসেছে, সেখানে সমস্ত রকমের প্লাস্টিকের জিনিস নিয়ে এসেছে। তো মা বাইরে বেরিয়ে দেখলো যে হ্যাঁ অনেক জিনিসপত্র নিয়ে এসেছে। আর এই প্রত্যেকটা জিনিসপত্র জানো তো আমরা ফ্রিতে নিয়েছি। ফ্রিতে বলাটা ভুল, মানে সমস্ত রকম কাপড় দিয়ে জিনিসপত্র দিচ্ছিল। তো আমাদের বাড়িতে অনেক কাপড় জমা হয়ে গেছিলো, তো সেই শাশুড়ি মায়ের কিছু সুতির ছাপা শাড়ি দিয়েছিলাম, আর আমার ছিল পাঁচটা নাইটি। তো সেই সমস্ত কাপড় দিয়ে এতগুলো জিনিস নিয়েছি। তো শাশুড়ি মায়ের মনে হয় পাঁচটা কি ছটা শাড়ি ছিল, আর আমার ছিল পাঁচটা নাইটি। তো সেই সমস্ত দিয়ে এতগুলো জিনিস নিয়েছি। আর দেখে কী যে ভালো লাগছিল। নিয়েছি বলতে দুটো ঝুড়ি নিয়েছি, একটা প্লাস্টিকের যে কৌটোগুলো হয় মশলা রাখা সেই কৌটো নিয়েছি, আর পাঁচটা পাপোশ নিয়েছি। তো ভাবো কতগুলো জিনিস নিয়েছি ওই পাঁচটা কাপড় আর পাঁচটা নাইটি দিয়ে। তো এইদিকে আমি যখন ছাদে যাচ্ছিলাম সোনামাকে খাওয়ানো আর সব কিছু হয়ে গেছে, তো সোনামা বারবার আমার দিকে তাকিয়েই ছিল যে মা কোথায় চলে যাচ্ছে।
এখন ঘড়িতে বাজে একটা দশ, আর আমি এখন ছাদে চলে এসেছি। তার কারণ হচ্ছে ওই যে দেখো নাইটিগুলো মেলে দিয়ে গেলাম, সোনামাকে খাবার খাওয়ালাম, আর ওকে আমি যখনই খাবার খাওয়াই ও আমার পুরো নাইটিতে এঁঠো লাগিয়ে দেয়। তো যেই কারণে সেই নাইটিটার পরে তার সারাদিন থাকা যায় না। তো তার কারণে দেখো নাইটিটাও কেচে দিয়েছি, আর গরম করছিল খুব, যার কারণে গায়ে জলও নিয়েছি। তো কাপড় চোপড় মেলা হয়ে গেছে, চলো এখন নিচে যাব। আর সোনামাকে খাওয়াতে গেলে এতটাই সময় লাগে যে কি বলবো, পুরোপুরি চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো সময় লেগে যায় ওকে খাওয়ানো। ওকে আমি খাওয়াতে বসিয়েছিলাম পৌনে বারোটায়, আর এখন বাজে একটা দশ। ভাবো তাহলে কতটা সময় লেগেছে। যাই হোক চলো, কি আর করা যায়, ধৈর্য ধরে তো খাওয়াতেই হবে, কারণ একেই তো বলে মা আর কি। যাই হোক চলো এখন নিচে যাই, কারণ সোনামা আবার কান্নাকাটি করবে। উফ, চিৎকার শুরু করে দিয়েছে।
এখন ঘড়িতে দেড়টার মতো বেজে গেছে আর তোমাদের দাদাভাই এখন যাচ্ছে ডিউটি। তো তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে যাবার পরেই ডিউটি যাচ্ছে, আর শ্বশুর মশাইও খেয়ে নিয়েছে, তবে আমার আর শাশুড়ি মায়ের খাওয়া হয়নি। তো ভাবলাম তোমাদের দাদাভাই ডিউটি চলে যাক, তারপরে আমরা শাশুড়ি বৌমা মিলে বসে পড়বো খাবার খেতে। আর এইদিকে দেখো সোনামা বারবার ওর বাবার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল যে বাবা কোথায় চলে গেল। তো তারপরে আমরাও খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে ঘুমটা কিন্তু বেশ ভালো হয়েছিল, যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল। আর এদিকে সোনামাকে দেখো রেডি করে দিয়েছি, কারণ সোনামা এখন যাবে ওর ঠাম্মির সাথে বেরু বেরু করতে। আর এখন কিন্তু প্রত্যেক দিন সোনামা ওর ঠাম্মির সাথে ঠিক সাড়ে পাঁচটার মধ্যেই বেরু বেরু করতে চাই। তো এই যে দেখো এখন মাও রেডি হয়ে গেছে আর সোনামাও রেডি হয়ে গেছে। এখন ওরা চললো পাড়া বেড়াতে। সেরকম কোথাও যায় না, এই পাড়াতেই একটু ঘোরাঘুরি করে, আর সোনামা কিন্তু তাতেই খুশি হয়ে যায়। চলো আমিও আমার কাজগুলো গুছিয়ে করে নিই।
তো বন্ধুরা, সোনামায়ের ঠাম্মি সোনামাকে নিয়ে বাইরে গেল বেরু বেরু করতে। তো চলো এই সময় আমি আমার কাজগুলো ঝটপট করে করে নিই। এখন সমস্ত ঘরের দরজা জানলাগুলো খুলবো, কারণ এখন পৌনে ছটা বাজে। এই তো একটু আগে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে সোনামাকে আগে পটিতে বসিয়েছিলাম, তারপরে ওকে খাবার খাওয়ালাম, ওকে রেডি করালাম, ও গেল। তো চলো এবার আমি আমার কাজগুলো সময় মতো করে নিই। তারপরে আবার ছটা দশ পনেরোর মধ্যে সন্ধে দিতে যেতে হবে। তাই আমার হাতে এখন তিরিশ মিনিট সময় আছে। এই তিরিশ মিনিটের মধ্যে রুম ঝাড় দেওয়া, দরজা জানলা খোলা, আটা মাখা, সবজিটা মানে কি সমস্ত কিছু রেডি করে যাব। আজকে পাঁপড়ের সবজি হবে, তো আলুটা সেদ্ধ করে যাব, মশলাটা রেডি করে যাব। সন্ধে দিয়ে এসে হয় আমি বা আমার শাশুড়িমা কেউ যে হোক করে নেবো। চলো এখন অনেক কাজ আছে যেটা আমাকে তিরিশ মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে, আর তোমরা সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো।
সোনামা তো ঠাম্মির সাথে বেরু বেরু করতে চলে গেল, আর আমি চলে এসেছি আমার কাজগুলো গুছিয়ে করে নেবার জন্য। প্রথমে এসে আগে দরজা জানলাগুলো খুলে দিলাম, তারপরে আটা মাখবো, চা করব, ঘর ঝাড় দেবো, বোতলে জল ভরবো। এখন অনেক কাজ আছে, তো সব কাজ তো আর তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটাও তাহলে এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।